জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের লগে মিল আছে, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশেও দুইটা সৈকত, জান্নাতেও দুইটা সৈকত। বাংলাদেশের একটার নাম কুয়াকাটা, একটার নাম কক্সবাজার, জান্নাতের একটার নাম বাইদাচ, আরেকটার নাম বাইদাক। সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, ডেলি যাবে। প্রথম আড্ডা দিবে, তারপরে এখানে খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় আল্লাহ আইটেম পাঠাবে। যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেঁড়া দিবে, বুঝছো না? মনে হয় বোঝে না। চোখে চোখ লাগতে লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। আজ পর্যন্ত কেউ দেখে নাই, তুমি ব্যতীত আর কেউ দেখবে না। প্রথম তুমি দেখবে, শেষ তুমি দেখবে, কেউ দেখে নাই। হাঁটু পর্যন্ত মোষ, কমর পর্যন্ত আম্বার, কাপ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে। আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে। জাদু যদি জানতাম যুবক, আজকে সুযোগ ছিল, সামিয়ানা তো নাই, ডাইরেক্ট পর্দা সরায় দেখায় দিতাম তোমাকে, ওই যে দেখ চায়া আছে। জাদু তো জানি না। হ্যাঁ, হায় হায়, আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, দুনিয়ায় হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাযাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে? মনে হয় দিলে লাগে নাই, ওই সময় মনে হয় বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছরের আগে, চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট, আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেওকুফ, খালি ঠোঁট ধরে বয়ে আসিস, আর কিছু নাই আমার ভিতরে। আলাইসা ফিয়া লাকা রাগবা, খালি ঠোঁট। আলাইসা ফিয়া লাকা রাগবা, আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই, চল কামরায় বেওকুফ। ও যুবক, ওই জান্নাত দিয়া কিনব।
চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তওবা করি। তওবা করবা পাক্কা? আল্লাহ কিন্তু ডাকতেছে। ওলামা আমার সাথে একমত হবে। এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, হালমি মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে, বন্ধুর দিকে তাকায় চলে আসছি, তোদের দিকে তাকায় চলে আসছি, মহব্বতে চলে আসছি। নাহলে আল্লাহ সামান্য পদ পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি, সামান্য পদবিওয়ালা, সামান্য একটু পদওয়ালা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। এমন ভাব নিয়ে রাস্তায় চলে, মনে হয় জমিনই পা দিতে চায় না। মালাকুল মউত মনে হয় ওনারে দেখলে ভয় পায়। আর আল্লাহ নিরানব্বই পদের মালিক, শুধু আল্লাহ, যিনি আল্লাহ, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক। ওই আল্লাহ চলে আসছে, ওই আল্লাহ ডাকতেছে। রাজি তওবা করতে? হ্যাঁ রাজি? কে কে রাজি দেখি? তাইলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, পাক্কা? মামা আল্লাহ কবুল করো। যদি মনের থেকে করে থাকি আজকে এই মজমার গুনাহ মাফ।
এই মজমার সাথে মিলাদ দূরে দেবো, যদি কেউ তওবা করে থাকে ওরও গুনাহ মাফ। হায় হায়, ওলামা সেই জন্য একটা হাদিস শোনায় দিই। এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসে, এই উম্মতে তো গুনাহ মাপও চাইতে হয় না। হাদিস বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসান ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদী যখন ভাবে যে আমি বুঝি দুজকি হয়ে গেলাম, ওর এই ভাবনা আমাকে জায়গায় থাকতে দেয় না। আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না। ছুটা আয়সা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর ভাবনাই আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আর মাফ চাইলে কিরম হবে? চলেন, প্রস্তুতি নেই। মুহাম্মদুর রাসূল।